Ministry of Youth Affairs and Sports, Government of India, Khelo India O sports authority of ইন্ডিয়ার উদ্যোগে আমাদের রাজ্যেও যে কয়টি ইভেন্টে আমাদের এক্সিলেন্স সেন্টার খেলো ইন্ডিয়ার প্রোগ্রাম আমরা সারা বছর করে থাকি, তার ট্যালেন্ট সার্চ প্রোগ্রাম শুরু হয়েছে অস্মিতা সিটি লিগ কম্পিটিশনের মাধ্যমে। এখানে আমাদের প্রায়োরিটি গেমের মধ্যে আছে জুডো, সুইমিং, অ্যাথলেটিক্স। তো আমাদের স্টেট এক্সিলেন্স সেন্টার হচ্ছে আগরতলা বাধারঘাট, তাকে কেন্দ্র করে আরও তেরোটা স্মল সেন্টার আছে। এই এনএসআরসিসির জুডো হল তারই একটা অংশ। এখানে আজকে জুডো কম্পিটিশন হবে, যে যারা এখানে প্রশিক্ষণ নিয়ে থাকে, আমাদের যারা কোচ আছে তাদের থেকে মেয়েদের অনূর্ধ্ব থার্টিন ফোরটিন এইজ গ্রুপের তাদের আমরা বাছাই করব। বাছাই করে খেলো ইন্ডিয়া যে ইয়ুথ গেমের প্রোগ্রাম এবং অন্যান্য যে স্কুল গেমস আন্ডারে যে হয় তার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য আমরা তাদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকি। তো এই একদিনের যে শিবির আজকে এনএসআরসিসি তে হচ্ছে জুডো হলে, তার সর্বাঙ্গীন আমরা সফলতা কামনা করছি। আমাদের রাজ্যে ইতিমধ্যে প্রায় সবগুলি সাব সেন্টারই হয়েছে। এখন স্টেট লেভেল আমরা একটা প্রোগ্রাম করব। তাহলে পরে আমাদের রাজ্যে কিছুদিন আগেও কৃতি একটা প্রোগ্রামের মাধ্যমে যে সমস্ত খেলোয়াড়রা আমাদের সেন্টারে এসে প্রশিক্ষণ নেয়, তাদেরকে আমরা রেকর্ড করেছি এবং প্রশিক্ষণের আওতায় এনেছি।
আপনার পরিচয়টা?
আমি Director, Youth Affairs and Sports, Government of Tripura. আপনারা জেনে খুশি হবেন, আমাদের রাজ্যে এই বছরেই অক্টোবর মাসের শেষ দিকে আমরা নর্থ ইস্ট স্পোর্টস প্রোগ্রাম আমরা করতে যাচ্ছি। আমাদের এর আগেও অনেকবার এই প্রোগ্রাম হয়েছে। তো সাংস্কৃতিক।